সাধারণ মানুষ জনপ্রতিনিধিদের কাছে তাদের মনের কথা নিয়ে যাবে, তা ধৈর্য সহকারে শুনতে হবে, তাহলেই মানুষের আস্থা বাড়বে। বক্তা মুখ্যমন্ত্রী Manik Saha. সেই সাথে মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী যে দিশা দেখাচ্ছেন রাজ্য সরকার সেই দিশাতেই কাজ করবে।
বিলোনিয়া শচীন দেববর্মন অডিটোরিয়ামে শুক্রবার অনুষ্ঠিত হয় দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের সদস্য সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর Manik Saha. অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সমবায় দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, বিধায়ক প্রমোদ রিয়াং, মাইলাফ্রু মগ, স্বপ্না মজুমদার, পঞ্চায়েত দপ্তরের সচিব সহ অন্যান্যরা। এদিন জেলা পরিষদের সতেরো জন সদস্য সদস্যরা শপথ গ্রহণ করেন। দক্ষিণ জেলার জেলা সভাধিপতি হিসেবে দীপক দত্ত এবং সহসভাধিপতি হিসেবে তপন দেবনাথকে নিযুক্ত করা হয়। তাদের দুজনকে সংবর্ধিত করেন মুখ্যমন্ত্রী Manik Saha. জেলা পরিষদের শপথ গ্রহণ অনুষ্ঠান মঞ্চে ভাষণ দিতে গিয়ে মুখ্যমন্ত্রী Manik Saha বলেন, যারা নবনিযুক্ত আজ শপথ গ্রহণ করলেন তাদের প্রতি একটাই বার্তা থাকবে, জনগণের কথা মনোযোগ দিয়ে শোনার, আর তাহলেই জনপ্রতিনিধিদের প্রতি আস্থা বৃদ্ধি পাবে। সেই সাথে মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী যে দিশা দেখাচ্ছেন সেই দিশাতেই রাজ্য সরকার কাজ করছে এবং করবে।
দিশায় আমরা কাজ করছি। আমাদের মেইন কাজ হচ্ছে কাজ, আমাদের আসল যে উদ্দেশ্য সেটা হচ্ছে মানুষের জন্য কাজ করা। যারা এখানে জনপ্রতিনিধিগণ আজকে এখানে নির্বাচিত হয়ে ওনারা শপথ গ্রহণ করেছেন, নিয়েছেন, তাদেরকে আমি একটাই অনুরোধ করব যে ভগবান ঈশ্বরের কারণে আপনারা কিন্তু আজকে এই সুযোগটা আপনারা পেয়েছেন। কাজেই আপনার দায়িত্ব সম্পর্কে আপনি সচেতন হন, মানুষের সাথে ভালোভাবে ব্যবহার করা। মানুষ আসবে, মানুষের নানা রকম সমস্যা হয়। দুটো কান ভগবান দিয়েছে শোনার জন্য, মুখ দিয়েছে একটা, মুখের ব্যবহারটা একটু কম আর কানে শোনাটা বেশি, ভগবানই তৈরি করে। কাজে শুনুন, ওর যে সমস্যা, ওর যে ব্যথা, সেটা বোঝানোর চেষ্টা করুন। তবে আমরা বারবার আমরা মানুষ আমাদের উপর আস্থা রাখে
মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে বন্যা পরিস্থিতিতে বহু মানুষ এগিয়ে আসছেন এবং ত্রাণ তহবিলের দান করছেন। রাজ্য সরকারের উপর আস্থা এবং বিশ্বাস আছে বলেই মানুষ এভাবে এগিয়ে আসছে। একই সাথে মুখ্যমন্ত্রী রাজ্যের বিরোধী দলগুলিকে কটাক্ষ করেন।
চেষ্টা করছি। এখানে উটকো বলছে যে আমাদেরকে নিয়ে চলুন, তোমাদেরকে নিয়ে আমাদের কি লাভটা কি হবে, আমরা তো we are host on our self, আমরাই যথেষ্ট, আমরা করব। এর জন্য এই ধরনের যে ক্রোকোডাইল টিয়ার্স কুম্ভীরাশ্রুর প্রয়োজন নেই, কিন্তু ওই যে বললাম সবসময় একটা ঋণাত্মক যে চিন্তা ভাবনা, কিভাবে সরকারকে অপদস্থ করা যায়। বলছে কি বলছে যে গড়িমসি করছি, আমরা কোথায় গড়িমসি করছি? এইভাবে করে রাস্তায় রাস্তায় এখন চাঁদার জন্য বেরোচ্ছে, আর এখন আরো আস্তে আস্তে আর অনেক কিছুই করবে। কিন্তু মানুষ বুঝছে যে আমরা খুব সেন্সিটিভ, আমাদের সরকার, আমাদের প্রতিটি জনপ্রতিনিধি সেন্সিটিভ, কারণ আমাদের গার্জিয়ান হচ্ছে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। উনি যেভাবে কথা বলেন, যেভাবে মানুষের জন্য চিন্তা করেন, আমরা এর থেকে বাইরে যাওয়ার কোনো সুবিধা নেই। স্বচ্ছতার সাথে আমরা কাজ করছি, স্বচ্ছতার চিন্তা ভাবনা করছি, আমাদের সবসময় ধনাত্মক এবং পজিটিভ ভাবনা চিন্তা নিয়ে।
মনচন্দ্রপাড়া জেবি স্কুলের ত্রাণ বিতরণী অনুষ্ঠানে অংশগ্রহণ করেন এবং বন্যায় ক্ষতিগ্রস্তদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন। Bureau report, News Vanguard.